আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যে হালে রাখছে তাতে আমরা খুশি, আলহামদুলিল্লাহ। তো মেয়ে আর আমি ভাবলাম যে একটু আপনাদের সাথে সামনাসামনি কথা বলি। হ্যাঁ, রমজান শেষ হয়ে আসতেছে, আর বেশি দিন বাকি নাই। আজকে হলো পঁচিশ রোজা। দেখেন দেখতে দেখতে রোজা শেষ, রহমতের মাস শেষ। হ্যাঁ, আসলে আল্লাহর যে রহমতগুলা, এগুলা কিন্তু আমরা ঠিক পাই না।
হুম।
যে মানে আমরা অনেকে কিন্তু ভাবি যে রহমত কিভাবে দিল, দিন তো স্বাভাবিকই যাইতেছে, কিন্তু এই যে দেখেন আল্লাহ যে আপনাকে আমাকে সুস্থ রাখছে, এটা কিন্তু অনেক বড় একটা রহমত, যেটা অসুস্থ না হলে বোঝা যায় না।
এটাই কত।
হুম, তো তার রহমতগুলো ঠিকই আমাদেরকে দেয়, আমরা বুঝি না। আসলে কিছু কথা শেয়ার করি, তার আগে দেখেন দেখতে দেখতে চল্লিশ দিনও হয়ে গেল মা চলে যাওয়ার। মা মারা গেছে এই কথাটা আমার আসলে মুখ দিয়ে আমার বের হয় না, মানে আমার কেমন যেন কষ্ট লাগে। তা আল্লাহ তাআলা বললাম, আল্লাহ তাআলা সবচেয়ে উত্তম পরিকল্পনাকারী। তার দিন শেষ এ পৃথিবীতে, তার রিজিক উঠে গেছে, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে তার মেহমান হিসেবে। তো মার জন্য সবাই দোয়া করবেন। আগামীকালকে মার চল্লিশ দিন হবে, দেখতে দেখতে চোখের সামনে সেদিনকে। হ্যাঁ, তো এভাবে আমারও বয়স হয়ে যাইতেছে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে যদি বয়সের তুলনায় ধরে আমি যাব, মেয়ে, তারপরে বয়স হবে, মেয়ে মা হবে, আর একটা জেনারেশন সামনে আমাদের আসতেছে। তো এইভাবেই কিন্তু সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে। একটা মেয়েকে নিয়ে কথা বলি। আমার যারা ভিউয়ার্সরা আছেন তারা অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে ভাইয়া তানজিলা কি একবারে চলে আসছে, মানে ও তো বাবু হবে, দেখা যায় যে ফার্স্ট বাবু সাধারণত মেয়েদের মার বাড়িতেই হয়। তা আসলে মেয়ে একবারে এখনও আসে নাই, মেয়ে আবার যাবে। তারপরে আমরা এখনও ওইভাবে সিদ্ধান্ত নিই নাই যে আসলে আমার নাতি বা নাতনি যেটাই হোক, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, সুস্থভাবে হোক, সেটা কোথায় হবে, এখানে হবে কি কুষ্টিয়াতে হবে, সেটা কিন্তু আমরা এখনও ফাইনাল ডিসিশন নিই নাই। হ্যাঁ, তো ওটা আমরা নিয়ে আলোচনা করব। সম্ভবত মে না জুন,
হুম হুম, মে জুন ওরকম এরকম একটা ডেটে দিছে।
মানে মের শেষের দিকে বা জুনের প্রথম প্রথম দিকে।
হুম হুম, জুনের প্রথম দিকে এরকম।
আর এখন সম্ভবত আট মাসে পড়ে নাই এখনও, সাত মাস চলতেছে, মানে সাত মাসের শেষের দিকে।
না না, সাত মাস চলতেছে। শেষের দিকে, জি।
এই এই সামনে মাসে হয়তো আট মাসে পড়বে পড়বে এরকম।
আট মাসে পড়ে যাবে। হুম।
তো আট মাস পার হলে কিন্তু যারা মা হয় তাদের কিন্তু মানে এটা এই এই টাইমটার মধ্যে হয় সাড়ে আট মাস, নয় মাস, কারো সাড়ে নয় মাস, দশ মাস পার হয় না। আমার দশ মাস দশ দিন, হুম, ফুল দশ মাসের ডেট
কিন্তু ডক্টররা যেই ডেট দেয় দশ মাসের এই ডেট দেয়, এমন যে ডেট দিছে ফুল দশ মাসের ডেট দিছে। এখন আগেও হইতে পারে পরেও হইতে পারে, আল্লাহ ছাড়া তো কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারে না। হ্যাঁ, জন্ম, মৃত্যু, বিয়ে, এ তিনটা হলো সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। তারপরেও এখন দেখা যাচ্ছে অনেকে সিজার আগে করে ফেলে, একটা ডেট পরিপক্ক হয়ে গেলে অনেকে কিন্তু সিজারটা করে ফেলে। মানে এটাও আধুনিক বিজ্ঞান এত আগায় গেছে যে এখন কিন্তু মানে অনেকে নিজের ডেটের সাথে মিলায়া কিন্তু কাছাকাছি হলে পারে।
ওই যে সিজারটা প্রেফার করে, প্রথম বাচ্চা যদি সিজারে হয় আবার দ্বিতীয় বাচ্চার সময় পেটটা ফাইটা যেতে পারে, যখন হেলদি হয়ে যায় বাবুটা, ওই জন্য অনেক সমস্যা দেখা দেয়।
হুম, হ্যাঁ, আবার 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 অনেকে কিন্তু ওই যে সেম ডেট মানে কাছাকাছি হয়ে গেছে না, নিজের ডেটের সাথে মিলায়ও কিন্তু আগেই সিজার করে ফেলে, দুই চার পাঁচ দিন আগে করে ফেলে।
আগেই সিজার করে অনেকের অনেক দ্রুতই পেন উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, তা এরকম।
হ্যাঁ,
তা আমি তারপরে বলতেছি জন্ম, মৃত্যু, বিয়ে এই তিনটা সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। তো মেয়ে এখনও তাহলে এপ্রিল মে দুই মাসে ধরে এখনও দুই মাস, আর এদিকে দুই মাস চার পাঁচ সাত দিন এরকম বাকি আছে।
মেয়ে, হুম,
তো মেয়ে যাবে, মেয়ে হলো ঈদ করতে আসছে, কারণ আমাদের যে মানসিক অবস্থা, মেয়ে হয়তো সেটাই ভাবছো নাকি যে সময়।
এজন্যই আসছি, যেহেতু দাদি নাই, আম্মু আব্বুর মন খারাপ হবে ঈদের দিন, আব্বু নামাজ পড়ে এসে দাদিকে পাবে না।
হ্যাঁ, আমি তো আসলে ওই প্রতিবারই যাওয়ার সময় এই মা হলো, মা গেলাম নামাজ পড়তে, আয়সা আগে মারে সালাম করে মা আসছে।
সালাম করা, হ্যাঁ।
হ্যাঁ, তো মেয়ে ওইটা ভাই ভাই মেয়ে আসছে ঈদ করতে আমাদের সাথে। হুম,
নয়তো এই শরীরের কন্ডিশন নিয়ে আসতাম না সত্যি। মানে এখন সিচুয়েশনটাই এমন যে এদিকেও আমার দেখতে হচ্ছে, আবার নিজের দিকটাও দেখতে হইতাছে। কারণ যেহেতু ডক্টর ওইখানে দেখাইতেছি, প্রতি মাসে আমার চেক আপ ওইখানে, আর লাস্টের দিকে ঘন ঘন চেক আপ করতে হয়।
প্রতি মাসে
কারণ ওই ফার্স্টের দিকে না দেখালে লাস্টের দিকে বাচ্চাটা কোন ইয়ে আছে ওইটা দেখতে, পজিশনগুলো দেখতে হয়, বাচ্চা ঠিক মতো নড়তেছে কিনা ওইটাও খেয়াল রাখতে হয়।
কি পজিশনে আছে, হ্যাঁ হ্যাঁ দেখতে হয়। এই ক্রিটিক্যাল মুহূর্তগুলো, মানে এখন যে সময়টা যাইতেছে এটা হলো মেয়ের ক্রিটিক্যাল। কারণ মেয়ে মেয়ে হলো এখন রাত্রেবেলা দেখা যাচ্ছে শুয়ে আছে, কিন্তু স্বাভাবিকভাবে শুইতে পারতেছে না।
হুম।
কাল গতকালকে রাত্রে যেমন হঠাৎ করে ওর মা বলতেছিল আমাকে, তাবিয়া যায় বলতেছে যে আপুর খারাপ লাগতেছে। তাবিয়া ওর কাছে থাকে যতক্ষণ জাগনা থাকে, আর তো বলতে যায় বলতেছে যে আপুর খারাপ লাগতেছে। সাথে সাথে ওর মা চলে আসলো। পরে আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কয় পিঠ ব্যথা করতেছিল, মানে শুয়ে থাকতে।
এখন শোয়া যায় না, শোয়া খুবই কষ্ট হয়ে যায়, মানে এই সাইডও হইতে পারি না, ওই সাইডও হইতে পারি না, কি করবো নিজেই বুঝে পাই না।
হ্যাঁ, একভাবে শুয়ে থাকতে হয় স্বাভাবিক।
কালকে রাত্রে শুইতেই পারতেছিলাম না, ঘুমেই আসতেছিল না।
হ্যাঁ,
পরে লাস্টে আম্মু এসে তেল টেল মালিশ করে দিছে, তারপরে গিয়ে ঘুমাইছি।
আমার জামাই তো আমাকে বলে গেছে বা ওর আম্মুকে বলে গেছে যে আম্মু জামাই খুব অ্যাক্টিভ, খুব সিনসিয়ার ওর বিষয়গুলোতে। আমি সেই পর্বটা আস্তে আস্তে আসতেছি। তো আমরা এখনও সিদ্ধান্ত নিই নাই যে বাবুটা কোথায় হবে। তারপরে আমরা একটা মনে মনে ডিসিশন নিয়েছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো যেটা বলতেছিলাম, জামাই ওর আম্মুকে বলে গেছে যে আম্মু আপনি রাত্রে থাকবেন, আমিও বলে দিছি যে তুমি ওর কাছে রাত্রে থাকবা। তো ম্যাক্সিমাম টাইমটাই ও আমাদের হ্যাঁ
আম্মু সারা সারা রাত নামাজ পড়ে তো আম্মু জেগেই থাকে, আমি যখনই ডাক দিই তখনই চলে আসে।
এক প্রকার জাগনা থাকে।
হ্যাঁ,
তিশা একবারে সেরে খেয়ে ফজরের নামাজ পড়ে, তারপর ওই সূর্য ওঠার পর একটা নামাজ আছে ওটা পড়ে একবারে ঘুমায়।
ঘুমায়।
হ্যাঁ, যার কারণে তিশাকেও আমরা অন্য কোনো ডিস্টার্ব করি না।
হ্যাঁ।
আর ওর ও ওরও দেখভাল, কারণ সে জাগনা থাকে, দেখা যাচ্ছে ও একটু ই করলে পারে ওর মা ছুটে যাইতে পারে।
হুম
হ্যাঁ, তো আপনাদের ইয়ে যে ভাইয়া আসলে বাবু কোথায় হবে মেন জানার ইচ্ছা আপনাদের এটা। তো আমরা এটা মনে মনে কিন্তু তারপর একটা ডিসিশন নিয়ে রাখছি যে আমরা যেখানে থাকি এটা একটা থানা শহর, তারপর আমরা একটা ইউনিয়নের গ্রামে থাকি। এখান থেকে থানা আমাদের ঈশ্বরদী থানা অত দূরত্ব না, কিন্তু মোটামুটি এই দশ পনেরো মিনিট লাগে এখান থেকে যাইতে, যদি সব কিছু রেডি থাকে গাড়ি ঘোড়া।
হুম।
আর যদি নিয়ে আসতে হয় আধা ঘন্টা সময় লাগে। আর আর এখানকার তাহলে একটা থানা শহরে যতই উন্নত হোক স্বাস্থ্য ব্যবস্থা কিন্তু অতটা অতটা ভালো না।
অত ভালো হয় না।
তারপর আমার তানের জন্ম এখানে, হ্যাঁ, এই ঈশ্বরদীতে হয়েছে, কিন্তু ওটা ওই সময় ছিল না। আর ওরা থাকে কুষ্টিয়াতে একদম মেন পয়েন্টে, ওখান থেকে যে কোনো জায়গায় মানে করেন সহজে মুভ করা যায়। প্লাস ওকে যে ডাক্তার দেখতেছে উনি কি ওটি করবে?
হুম হুম। উনি ওটি করবে কিনা তুমি তো বললা যে মুসলিম ডক্টরের কাছে করতে।
ও আচ্ছা, ও একটা হিন্দু ডাক্তারের আন্ডারে আছে। তা আমি সেটাই বলছিলাম যে একটা ভালো জিনিস মুসলিম ডাক্তার হলে। তারপর আসলে আমার কাছে এটা এখন ওরকম মনে হয় না যে হিন্দু মুসলিম, কারণ মানুষ আর তারা সেবার জন্য আসছে, তো সেজন্য
এখন ওই যেই ডক্টর দেখায় ওই ডক্টর মানে এই দেখানোর উপরেই তার কাজ, মানে প্রত্যেকটা রুগী তার কাছেই, মানে সে খুবই ফ্রেন্ডলি, যে আমি গেলে আমার সাথে তুই তুই, মানে মনে হয় যে একদম নিজের, আমার সব আমার সব প্রবলেমগুলো আমি তার কাছে শেয়ার করি এরকম মনে হয়।
হুম না আপন ক্লোজ শেয়ার করে,
মানে সে অনেক ভালো ডক্টর, এজন্য না অনেক জায়গার রুগী আসে, তো তার পেশেন্ট এত বেশি তার সিরিয়ালেই থাকে, সে শুধু হচ্ছে পেশেন্ট দেখা নিয়ে ব্যস্ত থাকে, সে যে সিজার করবে।
তার পেশেন্ট বেশি হয়,
আমার লাস্ট টাইম একটা বিষয় খুবই খারাপ লাগলো যে আমি গেছি, আমি এবার যখন গেলাম তো দেখলাম যে একটা রুগীর মানে পানি ভাঙতেছে অলরেডি, তার কাপড় ভিজা যাইতেছে, কিন্তু তারা তো সিরিয়াস নিচ্ছে না, কারণ তার তো মেন হলো রুগী দেখা।
মানে ওইটা করে না। হুম হুম রোগী দেখা মানে
হ্যাঁ, তার যে যে ধাপ করে যাবে ইনস্ট্যান্ট, এখন একটা মানুষের পেন কখন উঠবে সেটা তো আর বলা যায় না।
আসলে এটা কিন্তু একটা কষ্টের ব্যাপার যে আমরা আমরা যখন ডাক্তারের কাছে অনেকে যাই, কিন্তু ডাক্তার আসলে ওই সিরিয়ালটাই মেনটেন করে যে ওখানে যে পাঁচটা রুগীর মধ্যে তিনটা রুগী বা দুইটা রুগী বা একটা রুগী যে খুবই ইমার্জেন্সি থাকে, তাকে যে একটু আগে দেখাবে, হ্যাঁ, সেটা কিন্তু হয় না।
এই সিচুয়েশনটাতে এখন সেটা কিন্তু হয় না, করেও না,
কারণ যে যে পেশায় আছে তার ওইটা অভ্যস্ত হয়ে যায়।
অভ্যস্ত হয়ে গেছে।
যেমন যে কাটাকাটি করে যে ডাক্তার, তার কিন্তু ওই আমরা যে মাথা কেটে যায়, হাত কেটে যায়, অল্প একটু হলে আমরা অজ্ঞান হয়ে যাই, কিন্তু ও তার কাছে কিন্তু ওটা, হ্যাঁ, কিন্তু তার কাছে কিন্তু ওটা কোনো ব্যাপার মনে হয় না।
হুম, রক্ত দেখলে আমরা সেন্সলেস হয়ে যাই।
সে মনে করে যে এটা রোগী, তার মানসিকতা প্লাস তার ওই কাজটা করতে করতে তার ওইটা তৈরি হয়েছে। তো যেটা বলতেছিলাম যে আসলে আমরা মোটামুটি একটা মানে এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট সিদ্ধান্ত আমাদের যে
এজন্য ওখানে আমাদের কুষ্টিয়ার ভিতরে সব থেকে বেস্ট, এখন সব থেকে ভালো হচ্ছে ট্রমা ক্লিনিক। যত ভালো ভালো মানে চায় যে একটু ভালো একটা চিকিৎসা নিতে, তারাই ওইখানে যায়।
হ্যাঁ, তো ওই জন্য জেলা পর্যায়ে।
আর সবাই ওইখানেই প্রেফার করে। আর অনেক অনেক হসপিটাল আছে, আরদিন আছে, বৈশাখী আছে, মানে এগুলা ক্লিনিক।
হ্যাঁ, আট দিন কিন্তু ভালো।
তো হ্যাঁ, আরদিন সেটা আমি আব্বু বলতে পারবো না, শাখা কিনা বলতে পারবো না, নাম আরদিন।
আট দিন কি ঢাকার আট দিনটা? ও, তো এরকম আমরা আরো কিছুদিন গেলে পারে হাসপাতাল ভিজিট করব, বা বা ও যে ডাক্তারের কাছে দেখাইতেছে সে কোনটাতে সাজেস্ট করে
হ্যাঁ। হুম। আর আমার ডক্টর সব জায়গায় সিজার করে, সব জায়গায়, কিন্তু আমি হ্যাঁ আমার পেনটা এখন যেই মুহূর্তে উঠবে ওই মুহূর্তে তো আমি ডক্টরকে নাও পাইতে পারি।
উনি করে না, আগে থেকে শুনে রাখতে হবে না। ওটা ওটা ও না, উনি উনি বলতে পারবে, ওনার থেকে সাজেশন নিবা ও যে যে আপনি ওটি করবেন কিনা, তাহলে ওনার যে যেখানে থাক।
এখন আমার চাচি শাশুড়ির পরিচিত একজন ডক্টর আছে। হুম।
হ্যাঁ হ্যাঁ,
সাজেশন তো নিবই যে এই মাসটা শেষ হইলেই যখন চেক আপে যাব তখন ডক্টরের সাথে কথা বলতে হবে।
কথা বলবা, হ্যাঁ, ফুল আয় করে যোগাযোগ রাখতে হবে।
তারপরও আরো দুই একজন ডক্টরের সাথে কথা বলে রাখতে হবে, কারণ যদি রাতের বেলা পেট উঠে বা সবাই বলতেছে, আমার শাশুড়ি বলতেছে আরেকটা পরিচিত ডক্টর আছে, আমার চাচি শাশুড়ি তো মানে ডক্টরদের বিষয়ে অনেক ইয়ে, সে পারদর্শী, যত সমস্যা হয় মানে তার এলাকার প্রত্যেকটা মানুষের, আমারও যত সমস্যা হয় আমি আমার চাচি শাশুড়িকে বললে না সে সেই জিনিসটা সমাধান করতে পারে, মানে তার নলেজ ভালো এই ডক্টর এই সে।
হ্যাঁ, মানে সে একটু নিজের চিকিৎসা ট্রিটমেন্ট নেয়, প্লাস এর জন্য খোঁজ করে।
হ্যাঁ।
তো যাই হোক, মেয়ের ওটি হবে মোটামুটি আমরা কুষ্টিয়াতে এক প্রকার ই করে রাখছি যে কুষ্টিয়াতে হবে। আর আরেকটা বিষয়ের জন্য কি বলতে চাইলাম তখন,
কোনটা? সাকিবের কথা?
ও ও আরেকটা আরেকটা আপনাদের গুরুত্ব প্রশ্ন প্রশ্ন আছে যেটা আপনারা আমাকে বা তিশাকে মাঝে মাঝেই কমেন্ট করেন তানজিলা এখানে আসলে, যে আসলে আমরা ওর যত্ন নিই না, ওর শ্বশুরবাড়িতে যত্ন বেশি হয়। এটা কিন্তু আপনারা যেভাবেই বলেন না কেন আমরা কিন্তু অনেক খুশি হই। কেন খুশি হয় জানেন? যে এটা আপনি আপনার দিক দিয়ে একটা ভাইবা দেখবেন যে আপনার সন্তানকে আপনার চেয়েও অন্য আরেকজন বা আরেকজন বেশি ভালোবাসতেছে ভালোবাসতেছে তাহলে এটা আপনার জন্য যে কত বড় একটা পাওয়া বা আপনার যে কত ভাল লাগবে এটা আপনি বুঝতে পারবেন না।
বেশি ভালোবাসে।
তা আমরা কিন্তু হ্যাঁ দেখা যাইতেছে যে
শুনেন, আমার ভালোবাসা আমি বাবার বাড়িতে আসলেও কম পাই না, আমার শ্বশুর বাড়িতে গেলেও কম পাই না। আমি না দুই জায়গাতে সমপরিমাণ ভালোবাসা পাই।
আমরা আমরা মনে হয় দেখাইতে পারি না।
হ্যাঁ। আর না ওই ধরো আমি যখন শ্বশুর বাড়িতে থাকি আমি ব্লগিংটা নিয়ে বেশি ব্যস্ত থাকি, আমার শাশুড়ি যদি একটা খাবার নিয়ে আসে আমি ওই জিনিসটা ব্লগ করি, মানে সবকিছু প্রেজেন্ট করি। তো যেমন বাবার বাড়িতে আসলে ওই জিনিসগুলো প্রেজেন্ট করা হয় না, কারণ মনে চায় তখন যে আম্মুর সাথে সময় পার করি। আমি ব্লগিংটা একটু সাইডে রাখি, তখন মনে হয় যে আম্মুর সাথে একটু সময় পার করি, আম্মুর সাথে গল্প করি। আর আমি বাড়িতে যেভাবে আমার শাশুড়ি মার টেক কেয়ার গুলো শুট করি ওইভাবে করিও না, তবে আমার শাশুড়ি মা অনেক কেয়ার করে আমাকে।
না, তারপরে তারপরে এটা কিন্তু আসলে বাস্তব কথা যে আমার বিআইন আমার বিআইন ওরে অনেক অনেক আদর করে, প্লাস আমার জামাই।
হ্যাঁ। হুম।
আমি আমি কিন্তু সত্য কথা যে আমি ওরে বিয়ে দেওয়ার সময় আমায় আমি আমি মানে আমি যে প্রফেশনে ছিলাম, যে সার্ভে লাইনে ব্যাংকিংয়ের, তো ওখানে এত মানুষ আমি মানে দেখছি যে মানুষের একটা চেহারা দেখলে আমি কিছুটা অনুমান করতে পারতাম যে মানুষটা আসলে ব্যবহারটা বা কেমন হবে। তা আমার ওর বিয়ের সময় কিন্তু আমি ছেলে দেখছি আর তাদের আত্মীয়স্বজন দেখছি, আমার বিয়াইনে দেখছি, বিয়াই তো ছিল না। তা আমার দেখে মনে হয়েছে যে তারা ভালো মানুষ, তারা অনেক ভালো মানুষ। হ্যাঁ, তা আমি আল্লাহ তাআলা আমার এই দেখাটা মানে সঠিক দেখাইছে যে একটা আছে না যে দেখতে ভালো কিন্তু ভিতরে ভিতরে কালো, কিন্তু তা না, এখানে দেখতেও ভালো ভিতরেও ভালো।
ভেতরে সমস্যা রয়েছে। হুম।
প্লাস ওনার মেয়ের চাচি শাশুড়ি, আমার যে ছোট বড় বিয়ান, হ্যাঁ
আমার তো মানে মনে হয় না যে আমার দুইটা মা, আমার সবসময় মনে হয় আমার তিনটা মা।
তিনটা মা, দুই দুই হ্যাঁ সাকিবের চাচি
সত্যি কথা, সবসময় মনে হয় তিনটা মা। আমার একটু সমস্যা হলে খালি কালকে একটু শুনছে অসুস্থ, আমার জামাই শুধু ভিডিও কল আমার দেখছে, সাথে সাথে বাড়িতে বলছে, চাচির সাথে সাথে ফোন দিছে, ফোন দিয়ে আম্মু শরীর কেমন, মানে এত খোঁজ খবর নেয় তারা।
ভালোবাসে। তো এই যে টেক কেয়ার, এই যে মেয়ে দেখাইতেছে যে মেয়ে গোসল করে আসতে পারলো না, একজন গামছা নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় আছে, যেগুলো আমি দেখি আপনাদের মতো আমিও দেখি কিন্তু ব্লগে।
হুম। গামছা নিয়ে চুল মুছে দেয়। হুম।
মেয়ের মাথা চুল আঁচড়াই দিতেছে, মুছা দিতেছে, তেল দিয়ে দিতেছে, হ্যাঁ সেবা।
আর এই জিনিসগুলো সম্পূর্ণ পাওয়া যায় স্বামীর কারণে। স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে তো স্ত্রীর বাবা মা এমনি ভালোবাসবে।
এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ কথা। মেয়ে যেটা বলল যে আমরা আসলে যারা মেয়েরা, মেয়েদের ক্ষেত্রে বিশেষ হয় যে শ্বশুরবাড়িতে অবহেলিত হয়, এটা কিন্তু যারা আমরা ছেলে পুরুষরা আছি তাদের কারণে কিন্তু বেশি হয়। আমরা যদি আমাদের সহধর্মিণীকে হ্যাঁ একটু প্রাধান্য দেই, ভালোবাসি, তাহলে ফ্যামিলির মানুষগুলোও কিন্তু ভালোবাসে, হ্যাঁ সেই পরিবারের মানুষগুলো। তো মেয়ে এদিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুখী, অনেক আরামে থাকে। যে মেয়ে তো দেখা যাচ্ছে এখানে যতটুকু রাগ না করে, শ্বশুর বাড়িতে এখন তার বেশি রাগ করে। তা আমি বুঝাই যে না মা, তারা মুরব্বী, কয় আসলে এই সময়টা ওর মুড সুইং হয়, হ্যাঁ ও হলো মেজাজটা অনেক সময় কন্ট্রোলে রাখতে পারে না, তাই না? মুড
আমি আমার প্রেগনেন্সি জার্নিতে এমন কেউ নাই যে কারোর সাথে রাগ করি নাই, মানে আমার আপন যারা তাদের সাথে এমন কেউ নাই যে আমি রাগ করি নাই।
হ্যাঁ হ্যাঁ রাগ রাগ তো আপন মানুষের সাথেই করে, যারা ভালোবাসে তাদের সাথে কিন্তু বেশি রাগ হয়, কারণ জানে যে এরপরে আমার অধিকার খাটানো যাবে। রাস্তাঘাটে মানুষের সাথে তো মানুষ রাগ করতে পারে না বা রাগ করবেও না, ওটা হলো ঝগড়া হয়ে যায়।
সেটাই।
আর রাগ অভিমান কিন্তু আপন মানুষদের সাথে হয়। তো যাই হোক, এই একটু কথা বললাম আপনাদের সাথে, কয়েকটা প্রশ্নের উত্তর দিলাম যেটা আপনাদের জানারই ছিল। হ্যাঁ, তো দেখেন মা চলে গেল, চল্লিশ দিন হয়ে গেল। তো আমি আর আমার বোন দুজনেই কিন্তু দিন পার করতেছি। হ্যাঁ, আঘাত কিন্তু ক্ষত কিন্তু আমাদেরই বুকের মধ্যে যে আঘাত বা ক্ষতটা হয়েছে, আমি এদিক দিয়ে আমার বোনের সাথে শেয়ার করি, বোন এদিক থেকে আমার সাথে শেয়ার করে। দুনিয়া কিন্তু দুনিয়ার নিয়মে চলতেছে। তো আমরা এতটুকু সময়ের মধ্যে সবসময় যেটা আমরা মেন যে আমাদের যে কাজটা থাকবে সেটা হলো যে নামাজ আল্লাহ ইচ্ছা না পড়বেন না, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবে, পড়বেন। আমি ওর দিকে আমার কথাটা আবার অন্যভাবে নিয়েন না। আপনি রোজা থাকবেন না, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে মাফ করে দিতে পারবেন। জাকাত আছে আপনি দেওয়ার অধিক মানে ক্ষমতা আছে, দিচ্ছেন না, এটাও কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ইচ্ছা করলে মাফ করতে পারবেন। কিন্তু এগুলো আপনার করতে হবে, করবেন না তা না, আমি সেটা বলতেছি না। মেন যেটা বলতেছি, মানুষ মানুষের সাথে আমরা খারাপ ব্যবহার করব না, কারণ ওইটা ওই ব্যক্তির কাছে যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না পাবেন, এটা কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করবে না। আমি যতটুকু জানি, আমার জানার মধ্যে ভুল আছে কিনা ঠিক জানি না, কিন্তু এতটা এটা আমি জানি। তা আমরা কথাটার মূল উদ্দেশ্য হলো নামাজ রোজা সবই আমরা করব, আমাদের সাধ্য মতো করব, কখনোই ছাড়বো না। কিন্তু এর চেয়েও বড় একটা ইয়ে যে আমরা মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করব না, মানুষের সাথে আমরা ঝগড়ায় লিপ্ত হব না। দিন চলে যাবে, হ্যাঁ, আমরা থাকবো না কেউই এই দুনিয়াতে, এই পৃথিবীতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানুষ মানুষকে আমরা ভালোবাসি, হ্যাঁ। আমার মেয়েটার জন্য দোয়া করবেন। এই যে আরেকজন আসছে, সে কিন্তু অনেকক্ষণ ধরে আসার জন্য চেষ্টা করতেছে, ও দুষ্টামি করে বেশি, এই যে আমাদের কথার লাইন হারায় যায়, হ্যাঁ। তো আমার এই বাচ্চাগুলোর জন্য তো দোয়া রাখেন। তো ভালো থাকেন, আজকের মতো এখানে বিদায় নিই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।